মানে চিকেনের ডানা যে বিক্রি বের করতেছে, এটা কি চালাতে হচ্ছে বলেন? আর আছে খুঁজে দেখেন তো। এই যে এখানে এটা পরোটা, আমরা এই পরোটা যদি ভাজা করি কত টাকা না একটা? কত টাকা? পাঁচ টাকা, দশ টাকা। এখানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দাম তো পাঁচ টাকার বেশি হবে না। এখানে চিকেনের পিস, এটা কি এই যে ডানা, একটা, দুইটা, তিনটা, এটা এই দুইটা মিলে একটা ডানা হবে না, কথার কথা যদি আমি ধরি এটা। হ্যাঁ, এটা ভাঙে, এটা কত? পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পিস।
এটা আমার না না স্যার।
হ্যাঁ, এটা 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 কি? এটা কি ময়দার গুঁড়ি? এটা কি চিকেন হচ্ছে এটা? হ্যাঁ, তারপরে যে এগুলো কি? এগুলো চিকেন না তো, এগুলো কি ময়দার গুঁড়ি?
ওই যা আছে সামনে ভাই, আমি তো ভিতরে কিছু
হ্যাঁ, ওকে। এটা এটা কত? এটা পঞ্চান্ন টাকা।
বলো বলো।